Of course আমি একটা ট্রাই করি ফেসিয়াল নেওয়ার, because আমরা টানা একটু শুটিংয়ে থাকি এবং স্কিনের উপর সব ধকল যায়, এফেক্ট পড়ে স্কিনের উপর। সো আমি ট্রাই করি একটু মেনি পেডি ফেসিয়াল এটা করার। And one more thing which is very important for me, that is mehndi. I love mehndi.
মেহেদি, ঈদের আগে মেহেদি, ইয়েস।
হ্যাঁ, আমি আসলে শপিং করতে পছন্দ করি আমার আশেপাশে মানুষের জন্য। আমার শপিং নিজের কখনোই করা হয় না, কারণ আমি এত গিফটস পাই ফ্যামিলি থেকে, that's enough for me. প্রতিটা সময়ের এক এক ধরনের বিউটি থাকে। সাপোজ আমি যখন আরও 10 বছর 12 বছর আগে আমি নাচ শুরু করেছি, আমি মনে আছে আমি তখন ক্লাস 8-এ পড়ি, যখন আমি নাচ শুরু করেছি তখনকার একটা বিউটি। আমি যখন ইন্টার কমপ্লিট করি তখন আমাকে সবাই চেনে, লাইক অ্যাজ তানজিন তিশা। আলহামদুলিল্লাহ খুব ছোটোবেলা থেকে আমার ক্যারিয়ার স্টার্ট হয়, তখন আমার একটা বিউটি। এখন আবার আমার আরেকটা beauty. I think after 40, 50, 60 আরও কয়েকটা বিউটি আসবে। So that's very important.
আমার মনে হয় আপু উনি জিজ্ঞেস করতে চাচ্ছে, is it diet or is it self care or do you take any aesthetic service or do you have any proper diet?
No, I don't do any, I don't, I'm on diet now, যেটা সত্যি কথা, আমি এখন একটু ডায়েটে আছি, because আমার মনে হয়েছে মাঝখানে আমি একটু গেইন করে ফেলেছিলাম, that's why. But যেটা সত্যি কথা, অনেকে মনে করে না যে আচ্ছা ইন্ডাস্ট্রির আর্টিস্টরা, নায়িকারা বা ফিমেল অ্যাক্ট্রেসরা তারা খুব মেনটেন করে, হয়তো অনেকেই করে, বাট আমি একটু অলস আছি এই ব্যাপারে। আমি আসলে তেমন কিছু করি না, আমার কাছে ন্যাচারাল বিউটিটা খুব ইম্পর্ট্যান্ট। যে ঘুম পড়ি নিয়ে আমি এত ব্যস্ত ছিলাম, আমার দর্শকই আমাকে এত ব্যস্ত করে রেখেছে, ইভেন আপনারাও আমাকে ঘুম পড়ি নিয়ে এত ব্যস্ত করে রেখেছেন যে আমরা খুব কম সময় পাই ভ্যালেন্টাইন টু ঈদ, এই বোধহয় প্রথম বোধহয় আমরা এত কম সময় পাই। সো আমি যেটা করি, 3-4টা কাজ করি এবং খুব নারীকেন্দ্রিক থাকে এবং খুব বেছে 3-4টা কাজ করার চেষ্টা করি রোজার ঈদে। সো ওই সময়টা হয়ে ওঠেনি বলে আমি আসলে এই ঈদে কাজ পাচ্ছেন, বাট আমি যে এক্সপেকটেশন রাখি আমার অডিয়েন্সকে দেওয়ার, সেই এক্সপেকটেশন অনুযায়ী কাজ পাচ্ছেন না, এটা আমি আগেই বলে দিচ্ছি।